আসসালামু আলাইকুম, আফরিনস ডেইলি ভ্লগে স্বাগতম। ছুটির দিনে আমি কি খাই সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুপুরে রান্না করেছিলাম পোলাও আর গরুর মাংস। সবার মতোই ছুটির দিনে আমার বাসায়, যেহেতু আমরা সবাই বাসায় একসাথে থাকি, তো একটু ভালো মন্দ রান্না করা হয়। আজকে রান্না করা হয়েছিল গরুর মাংস আর পোলাও। মাংসটা আমিই রান্না করি, আমার রান্নার লোক আছে যদিও, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি আমি নিজেও পরিবারের জন্য টুকটাক রান্না করতে। পোলাওটা ঘিতেই করা। আর দেখতেই পাচ্ছ আমি সালাদ নিয়েছি। সালাদ আমার প্লেটে কম বেশি থাকে, তোমরা খেয়াল করেছো। আমি আমার বোনের হাতে টমেটো সালাদ আমার খুবই প্রিয়। শীতকালে টমেটো সালাদটা বেশি খাওয়া হয় গরমকালের চেয়ে। তো গরুর মাংসে আমিও টমেটো দিয়েছি, আলু দিয়েছি। আমি দুই পিসের বেশি আসলে গরুর মাংস খাই না। এবং মাংসটা আমি রান্না করেছি প্রেশার কুকারে। অনেকেই প্রেশার কুকারে রান্নাটা পছন্দ করে না, কিন্তু আমার বাসার মানুষ পছন্দ করে। তো এখানে দেখতেই পাচ্ছ একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম। সাথে আরও সাইড ডিশ ছিল, যেমন আমার শ্বশুরবাড়িতে ডাল খায়, মিক্স সবজি খায়। আমার খেতে ইচ্ছা করছিল না বলে আমি প্লেটে নিইনি। যেহেতু একটু গরুর মাংস খাচ্ছি, কোলেস্টেরলটা যাতে কম হয় সেটার জন্য একটু নিয়ে নিলাম টক দই। টক দই আমার খুব পছন্দ, আমি আমার সব বেশি কম খাবারেই টক দই রাখি। তো এই তো, সবাই তো ভালো থাকবে, বাই।